বর্ধমান কার্জন গেট চত্বরে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই প্রখর গরমে দাবদাহের মধ্যে ঠান্ডা জলছত্রের আয়োজন করা হয়। কাঁচা আমপানা জলছত্র খেয়ে তৃপ্তি পেয়ে খুশি পথ চলতি মানুষজন। যেভাবে গরম পড়েছে এবং রোদের তাপমাত্রা বেড়ে চলেছে, তাতে রাস্তাঘাটে দুপুর হতেই মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে না। আর সেই সময় যে সমস্ত নিত্য প্রয়োজনীয় কাজের জন্য সাধারণ মানুষদের রাস্তায় বেরোতে হয় এবং যারা রোজ আনা রোজ খাওয়া মানুষ রয়েছেন তাদের জন্য ঠান্ডা পানীয় জলের আয়োজন করা হয়। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পথ চলতি মানুষজন।
আমাদের সংস্থা হৃদমাঝারের পক্ষ থেকে আজকে আমরা জলছত্র প্রচেষ্টা করেছি। আমরা প্রত্যেক বছর এটা করে থাকি গরমের দিনে। এটা আমাদের আজকে শুরু হলো, এরপর আমরা আবার জলছত্র নিয়ে অন্য জায়গায় আসবো। তো আমাদের হৃদমাঝারে সারা বছরই নানান কাজকর্মের সাথে যুক্ত, তার মধ্যে এটা একটা। আর আমি সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে একটা বার্তা দিতে চাই যে এই গরমে আমাদের সবার বাড়িতেই পার্সেল ডেলিভারি করতে ছেলেরা আসে, ভাইয়েরা আসে, তো তাদেরকেও আপনারা মানে রোদে তারা আসছে, তো তাদেরকে আপনারা অন্তত কিছু না হোক এক গ্লাস জল অফার করবেন। এবং বাইরে যারা আছে, আমাদের যারা ট্রাফিক ভাইরা আছে বা যারা আমাদের টোটো চালক, রিক্সা চালক ভাইয়েরা আছে, তাদেরকেও আপনারা অবশ্যই জল অফার করবেন, কারণ এই গরমে জলটা হচ্ছে সব থেকে শান্তির জিনিস। তো আমরা চাই যে যেন জলকষ্টে কেউ না থাকে। আর রিসেন্ট যে আর কি কন্ডিশন চলছে আমাদের ভারতবর্ষ এবং পাকিস্তানে, আমরা এটাই চাই যে বর্ডারে আমাদের যে সৈনিকরা আছে তারা যাতে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের হৃদমাঝারের থেকে এটাই কামনা ঈশ্বরের কাছে।
মোটামুটি কত গ্লাসের আয়োজন করেছেন আপনারা?
আমরা তো এখানে আজকের
হাজার।
চার ব্যারেল আরাম
হাজার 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 গ্লাসের আয়োজন করেছি এবং সমস্তটাই ছোট একবার আয়।
অলরেডি দেওয়া হয়ে গেছে, আরো বেশি চলছে, আরো এক ব্যারেল আমাদের খোলা হয়েছে,
আমাদের অলরেডি চার ড্রাম হয়ে গেছে আর কি। তো হুম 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 আটশোর ওপরে আমাদের হয়ে গেছে গ্লাস।
ছোট আয় এখানে ক্রস করে গেছে।
আমরা মোটামুটি সাড়ে এগারোটা থেকে শুরু করেছি।
সাড়ে এগারোটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে এগারোটা থেকে শুরু।
কি আরো মানুষকে কি বার্তা দেবেন, আরো এরকম স্বেচ্ছাসেবী সংগঠন?
হ্যাঁ, অবশ্যই আমরা সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন এবং সাধারণ মানুষকেও বলবো যে নিজেরা যখন আমরা এক বোতল করে জল নিয়ে বেরোচ্ছি তখন এক্সট্রা অন্তত একটা বোতল যাতে নিয়ে রাখি, যদি পাশের মানুষটার কষ্ট হয় তাকে যাতে আমরা দিতে পারি। তো এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা এই বার্তাগুলো সবার মাধ্যমে পৌঁছায়, তো আমার মনে হয় সব মানুষের উপকার হবে।
আপনার নাম?
আমার নাম সায়ন্তনী ঘোষাল।
খুবই ভালো করছে এবং এই রোদেতে গরমে এটা খুবই দরকার। খুব ভালো করছে এরা, ভালো কাজ করছে, এদের ভালো হোক, ভগবানের কাছে প্রার্থনা করি এরা ভালো হোক।
আম পোড়া শরবত তো খুব কম পাওয়া যায়,
হ্যাঁ, খুবই, হ্যাঁ
সেই জায়গা থেকে তারা তো করেছে।
হ্যাঁ।
করে বলুন।
ভালো লাগছে, অরেঞ্জ অরেঞ্জ।
কিসের শরবত খেলেন?
লেবু শরবত। আম আছে, আম আছে এর মধ্যে।
এই আম পোড়া শরবত তো সব জায়গায় পাওয়া যায় না।
না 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 না, ভালো লাগছে খেতে।